ভিউয়ার্স, অবশেষে আমরা নড়াইল জেলা শহর থেকে এই যশোরের অভয়নগর থানার অন্তর্গত এই দ্বাদশ শিবলিঙ্গ বা দ্বাদশ শিব মন্দির দর্শনের উদ্দেশ্যে আলাম। আমরা মোটরসাইকেল যোগে এসেছি, প্রায় দুই ঘন্টার উপরে লেগেছে, পঞ্চাশ কিলোমিটার মতো হয় নড়াইল শহর থেকে। আমাদের হাতে সময় খুবই কম, শুনে শুনে আসতে হয়েছে গুগল ম্যাপ দেখে, সেই জন্য আসুন ভেতরে প্রবেশ করি, মন্দির দর্শন করুন। প্রথমেই প্রথমেই প্রবেশ করলেই আপনারা ডান পাশে এক দুই তিন চার চারটা মন্দির দেখবেন, আবার বা পাশেও চারটা দেখবেন। এভাবে সজ্জিত চার চার আটটা, প্রবেশদ্বারে দুইটা, ডানে একটা বামে একটা, আটা দুয়ে দশটা, এক দুই তিন চার চারটা, চার আর দুই ছয়টা, ছয় আর চার দশটা, আর মুখ্য মন্দির ওইটা এগারোটা। কিন্তু আমার প্রশ্ন দ্বাদশ বলো হয় ভাই, এটা তো বারোটা মন্দির হয় না, এগারোটাই না? আচ্ছা, তো এটা একাদশ রুদ্র, এটা যতই ওখানে লেখা থাক দ্বাদশ মন্দির, এগারো শিব মন্দির, এগারো শিব মন্দির যাকে বলা হয় একাদশ রুদ্র। আমাদের হিন্দু সংহিতায় শিব পুরাণেও আছে একাদশ রুদ্র। এখানে আরাধ্য দেব এগারো জন, এই পাশে চারজন, এই পাশে চারজন, আটজন, প্রবেশদ্বারে ডানে বামে দুইজন, দশজন, এবং মূল মন্দির একজন। আসুন। আচ্ছা, এখন সন্ধ্যার প্রায় দ্বার প্রান্তে, কিছুক্ষণ পরেই সন্ধ্যার আজান পড়বে, হয়তো দশ মিনিটও নেই হাতে, সেজন্য কোয়ালিটি এরকম হচ্ছে। তো এখান থেকে দেখুন আমরা মুখ্য মূল মন্দির, মূল মন্দিরের সামনে এসেছি। এখান থেকে যদি পেছন দিকে ধরা হয়, দেখুন পেছনে চারটা,
ওই সুইচটা টিপ দেবেন, লাইট জ্বলে যাবে, ভালো হবে আপনাকে। উপরে দেখবেন টিপ টিপ আছে।
প্রত্নতত্ত্ব অধিদপ্তর এখানে লাইটের ব্যবস্থা করে দিয়েছে, আমরা একটু লাইটের ব্যবস্থা পেলাম। ভাই বলল যে লাইটের ব্যবস্থা আছে। তো এই পাশে চারটা মন্দির দেখুন, এক দুই তিন চার, আবার বা দিকে, বা দিকেও চারটা, এক দুই তিন চার, প্রবেশদ্বারে দুইটা, দশটা, আর মূল মন্দির এই এইটা। আজকে একাদশীর দিন এখানে আরাধ্য দেবের পূজা হচ্ছে। আজকে একাদশীর দিন, আহ সন্ধ্যার কিছুক্ষণ পর সন্ধ্যারতি হয়তো হবে, কিছু মাতাজি এখানে পূজা দিচ্ছে। এই হলো আমাদের একাদশ।
এ হলো বাবা রুদ্র, একাদশ রুদ্রের প্রধান দেবতা দেবাদিদেব মহাদেব শিবশঙ্কর। অনেক বৃষ্টিতে ভিজে অনেক কষ্টে বাবা এখানে নিয়ে এসেছে। তো আপনাদের সবার জন্য প্রার্থনা করি বাবার নিকট, সবাই ভালো থাকবেন। বাবার পূজা চলছে।
আমাকে বাড়ি কোনে? আমাকে বাড়ি কোথায়?
আমরা রাজবাড়ী জেলা থেকে আইছি, রাজবাড়ী ফরিদপুর জেলা।
কোন জায়গা? ও, কোথায় জায়গায়? কোথায়? কোন জায়গা থেকে?
হরিবল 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 হরিবল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো ভিউয়ার্স, সন্ধ্যা লেগে গেল, এখান থেকে আমরা আবার ফিরে যাব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবার মঙ্গল কামনা করি।